নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কলাপাতায় নিরামিষ পাতুরি। এই নিরামিষ পাতুরি এইভাবে বানালে এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এই পাতুরি আমি কিভাবে করলাম তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই পাতুরি বানানোর জন্য এখানে আমি 6টা কলা পাতা ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে চাটু বসিয়ে কলা পাতাগুলোকে সেঁকে নেবো। কলা পাতাগুলো এইভাবে উল্টে পাল্টে সেঁকে নিলে নরম হয়ে যাবে, তাহলে পাতুরি করার সময় কলা পাতা ফেটে যাবে না। সবকটা আমি এইভাবে সেঁকে নিয়েছি। এবার এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে। এবার ফুলকপিটা মাঝখান থেকে কেটে আমি এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট এইভাবে আমি উল্টে পাল্টে নেবো। এবার ফুলকপিগুলোকে তুলে নেবো। খুব বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ হলেই হয়ে যাবে। এবার এখানে একটা আমি গ্রেড মেশিন নিয়েছি। এই গ্রেড মেশিনে ফুলকপিগুলোকে আমি গ্রেট করে নেব। এইভাবে ঝুরঝুরি করে সব ফুলকপিগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে একটা মিক্সির মধ্যে নিচ্ছি 1 চামচ সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, 1 চামচ পোস্ত, আর 4টে নারকেল আমি কেটে নিয়েছি, আর 6টা কাজু বাদাম, আর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে জল দিয়ে এবার এটাকে আমি পেস্ট করে নেবো। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। পেস্ট করা আমার হয়ে গিয়েছে, খুলে দেখাচ্ছি, দেখুন পেস্টটা কেমন হয়েছে। এই পেস্টটা আমি একটা পাত্রে ঢেলে নেবো। একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ চিনি, স্বাদ মতন লবণ, আর দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এবারে অল্প জল দিয়ে মশলাটাকে আমি ফেটে নেবো। খুব বেশি জল দিয়ে পাতলা করা যাবে না। মশলাটা দেখুন পেস্টটা কেমন ঘন মতন হয়েছে। এবার এটাকে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে আসছি 10 মিনিট পরে। এবার এর মধ্যে গ্রেট করে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো। ফুলকপি দিয়ে ভালোভাবে আমি ফুলকপির সঙ্গে এটাকে মিশিয়ে নেবো। আর দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো ছোটো করে কেটে নিয়েছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে পাতুরি বানাবেন, দারুণ লাগবে খেতে। যারা ফুলকপি খেতে চায় না তারাও চেটেপুটে খাবে। মেশানো আমার হয়ে গিয়েছে ফুলকপির সঙ্গে। এবার একটা কলা পাতা নিয়েছি। কলা পাতার মধ্যে এবার ফুলকপিটা দেখুন 1-2 চামচ ফুলকপি দিয়ে ভালোভাবে চারদিকটা সমান করে দিলাম। এর মধ্যে দিচ্ছি 1 চামচ সরিষার তেল, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা হাফ করে চিড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার কীভাবে আমি মুড়ে নিচ্ছি দেখুন, খুবই সোজা। এইভাবে দু সাইডটা মুড়ে আর দু সাইডটা এইভাবে ভাঁজ করে দেবো।
ভালোভাবে ভাঁজ করে দিয়েছি। এবার এটাকে আমি সুতো দিয়ে বেঁধে নেবো, তার জন্য একটা সুতো নিয়েছি। এবারে ভালোভাবে ঘুরিয়ে বেঁধে নিতে হবে, যা না হলে পাতুরি করার সময় এটা খুলে যেতে পারে, তাই ভালোভাবে সুতো দিয়ে বেঁধে দিলাম। সবকটা আমি এইভাবে করে নেব। সবকটা আমার এখানে বানানো হয়ে গিয়েছে। এবার গ্যাসে আমি চাটু বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে ভাজলে পাতুরিটা খেতে ভালো হবে। সর্ষের তেল দিয়ে এবার গ্যাসটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ভালোভাবে এগুলোকে ভেজে নেব। কলা পাতার গায়ের রঙটা একটু কালচে ভাব হবে, তার মানে ভাজা হয়ে যাবে। দেখুন ভাজা আমার হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নেব। হয়ে গেছে আমার paturi recipe. ফিরে আসছি পরবর্তী।